গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো অবশ্যই জানিও, আর আমি ভালো আছি। আর আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। সকাল বলতে জানোই, এখন আর একটু তাড়াতাড়ি বসাই, কারণ এখন কিছুদিন থেকে মাসি একটু তাড়াতাড়ি আসছে আর কি, তো ওর জন্যে। তো তেলটা বাড়ন্ত ছিল, তেলটা ঢেলে নিলাম। ঢেলে সকালেও একবার গিয়েছিলাম ওর সাথে, রান্না বসালাম। তখন মেয়ে স্কুল যাবে আর কি, স্কুল গেছে। তো রান্না বসিয়ে তারপরে মেয়ে বললো আজকে কিছু অন্য টিফিন দিবে না, গরম পড়েছে প্রচণ্ড, বলছে মা বাউলি আছে, আর বাউলিটাই ঘরে ছিল না, ওটাই আনতে গিয়েছিলাম সকালে একবার স্মার্ট বাজারে। তারপরে এই যে এখন যাচ্ছি আবার, তখনও কয়েকটা জিনিস আনার ছিল, কিন্তু 10টা বেজে গেছিলো, আর কিছু আনতে পারিনি আর কি। আর এখন যাচ্ছি এই যে ব্যাগ নিয়ে, এই একটা আটার প্যাকেট আনতে হবে, আর কলগেট আনবো, আর হচ্ছে যে পাখির ছোলা, কাবলি ছোলা, কাঁচা ছোলা এসব আনতে হবে আর কি। তো ওর জন্যই এখন যাচ্ছি। হয়ে গেছে এখন 12টা বাজে, সব কমপ্লিট, স্নান টান করে এখন বেরোলাম। তখন আর টাইম হয়নি, নাহলে একবারে তখন জিনিস তো নেওয়া হয়ে যেত, কিন্তু ওই যে বিল করতে যে প্রচুর সময় লেগে যায়, ওর জন্যই আর দেরি করিনি। আবার এদিকে রান্না বসিয়ে পায়েলকে বলছিলাম তুমি তরকারিটা বসাও, সব রেডি করা ছিল, ডিম করলাম, বললাম ভাজা টাজা হয়ে গেছে, তুমি সবজিটা ডিমটা বসাও, আমি আসছি। তারপরে ও বিলটা করলো, করে দিল। তারপরে ও তো স্কুল গেল। পাপা আজকে ওর প্রজেক্ট জমা দিতে হবে আর কি, তো ওই জন্য ওর 2 তারিখ থেকে আবার পরীক্ষা আছে, ওর জন্য স্কুল গেল। ঠিক আছে চলো বেরোই এখন। তো চলো এবার বেরিয়ে পড়লাম। আমি তো একাই যেতাম, তো রেডি হয়ে নিচে আসছি। তো হিয়া বলছে মণিমা চলো আমিও যাব। তো পায়েলকে বললাম যাবা নাকি তুমিও চলো, তো স্মার্ট বাজারে যাব। তো আগে একটু পানের দোকানে আসলাম আর কি, হয়ে গেছে এদিকে। তো এই ভেতর দিয়েই চলে যাব স্মার্ট বাজারে, মানে এর ভিতর দিয়ে গেলে একটু কাছে হয়, তাড়াতাড়ি হয়, আর রাস্তা দিয়ে আসলে একটু দেরি হতো, তো ভেতর দিয়েই চলে আসছি। ওই বললাম না কিছু টুকটাক সকালে যে আসছি, তো তখন নেওয়ার সময় হয়নি আর কি, তো এখন আসছি, এখন ভালোভাবে আরামে দেখে শুনে তারপরে নেবো আর কি। তো এই জন্যই তো নিয়ে আবার চলেও আসছি, সব কিছু নেওয়াও হয়ে গেছে, এখন বাড়িতেও চলে আসছি আর কি। আর এই দুধের প্যাকেট নিয়ে আসছিলাম, আটা, পাখির ছোলা, বা মানে কাবলি ছোলা, কাঁচা ছোলা, তো এসবই নিয়ে আসছি আর কি।
এই তো। আর হিয়ার জন্য একটু জ্যাম, তারপরে বাড়িতে ঘরে সসটা শেষ হয়ে গেছিলো, সস, তো এইসব টুকটাক এনেছি। তো রাত্রে হচ্ছে রুটি খাবে আর কি। আমি এদিকে দুধ বসালাম, বসিয়ে হচ্ছে ইসে করবো। আর মেয়ে তো আজকে স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে আজকে টিফিন নেয়নি। স্কুলে প্রচণ্ড গরম পড়েছিল, গরম পড়েছে আর কি এখন। যাই হোক, টিফিন নষ্ট হয়ে যাবে বলে মা আজকে আর টিফিন দিও না, এমনি শুকনো কিছু দিয়ে দাও। তো বাড়িতে এসে ভাত খেয়েছিল, বিকেল 5টা বেজে গিয়েছিলো আর কি ওর জন্য সন্ধেবেলায় পড়তে গেছে, ও কিছুই খেয়ে যায়নি। তো ওর জন্যই এদিকে পাখির ভুট্টা বসালাম, আর এদিকে দুধটা বসিয়ে তারপরে একটু চা করব। তারপর ওরা আসার আগেই আমি রান্নাটা শেষ করব। তারপরে যে পায়েল আসলো, বললাম চা খাবা নাকি আসো। তো দুজনে চাটা খেয়ে গল্প করতে করতে দেখি কি 8:30 বেজে গেছে। মানে আমাদের গল্পই শেষ হয়নি। তো শ্রেয়ারা মানে শ্রেয়া পড়েও চলে আসছে, ওর পাপাও চলে আসছে। আমি মা, আমি তো রান্নাই বসালাম না। আর রান্না করব হচ্ছে রুটি করব, পরোটা করব, তারপরে বাঁধাকপি ভাজা, আলু ভাজা, তো এসব করতেও সময় লাগবে। তারপর পায়েল বলছে দিদিভাই দাও তাহলে তোমার বাঁধাকপিটা কেটে দিয়ে যাই আমি। বলছি তাহলে দাও, একটু তাড়াতাড়ি হবে। ও বাঁধাকপিটা কেটে দিল, আমি এদিকে আটাটা মেখে নিলাম আর কি। আর ও পড়ে এসে আর কি সে আবার পড়তে বসছে, যেহেতু পরীক্ষা সামনেই ওর জন্যই আর কি। তো পড়াশোনা তো করতেই হবে। আর সেরকমভাবে আমি ভিডিও এখন ব্লগ ভিডিও দেখছো, সেরকমভাবে আমি করতে পারছি না, মানে টাইমটা কম দিচ্ছি, কেননা মেয়েরও পরীক্ষা না, একটু সময় তো দিতে হয় ওকেও। তো ওর জন্যই ওই ভিডিওর দিকে একটু কম দিচ্ছি, ব্লগ ভিডিওগুলোর দিকে, মানে প্রচুর সময় লাগে ব্লগ ভিডিও, তারপর এডিট করা, মানে জানোই যারা করো অবশ্যই জানো এডিট করতেও অনেকটা সময় লাগে। এর জন্য আমার ভিডিও অনেক জমে আছে, কিন্তু এডিট করার সময় পাচ্ছি না গো, ওটাই হচ্ছে সমস্যা। এটাই তো। আগে পরোটাগুলো ভেজে নিলাম, আর ওর পাপা তো রুটি খাবে, ও রুটিটা পরে ভাজবো আর কি, ও তারপর ঠিক আছে।